কোথায় সবাই? তাড়াতাড়ি চলে এসো লাইভে, তাড়াতাড়ি। সবাই কোথায়? তাড়াতাড়ি লাইভে চলে এসো। হাই পাখি, কেমন আছো তুমি? ভালো আছি গো, আমার শরীরটা একটু খারাপ, শরীরটা একটু খারাপ আছে গো। তুমি কেমন আছো বলো? হাই আপু, হ্যালো বিপি অফিসিয়াল, কেমন আছো বলো? কাশ্মীর আপেল খাবার খেয়ে নিয়েছো সুন্দরী? কাশ্মীর আপেল খাবার খেয়ে নিয়েছো সুন্দরী? না গো, আপেল খাইনি। কেমন আছেন আপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার শরীরটা একটু দুর্বল, মানে শরীরটা একটু খারাপ। তোমাকে অনেক ভালোবাসা। খাওয়া দাওয়া হয়েছে বৌদি? হ্যাঁ গো সুরাজ, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়েছে। নমস্কার দিদি, কেমন আছেন? আমার শরীরটা একটু খারাপ তো ভালো আছে, একটু শরীরটা খারাপ। জি আল্লাহ দুল্লাহ ভালো, ভালো থাকলে খুব ভালো। হাই হ্যালো, দেখতে পাচ্ছ না যে আজকে রেডি হয়ে বসিনি একদম, মানে কি বলবো, বাড়িতে ছিলাম যেমন ভাবে নাইটি পরেছিলাম এরকম ভাবেই বসে পড়েছি। উম মাথা ছানার মতো ঠিক মানে শক্তিটা নেই, মানে শরীরটা এতটাই খারাপ লাগছে, মানে মাথাটাও ঠিক ঠিকঠাক ভাবে ছানিনি। তা যাই হোক, প্রচন্ড শরীর খারাপ লাগছে। মেডিসিন নিয়েছেন আপু? না গো, মেডিসিন নিইনি। আসার সময় বরকে বলেছি কাজ থেকে আসার সময় নিয়ে আসতে। লাঞ্চ কমপ্লিট আপু? হ্যাঁ গো, অনেকক্ষণ আগে লাঞ্চ কমপ্লিট। শুয়ে শুয়ে একটু লেট খাচ্ছিলাম, টিভি দেখছিলাম, ফোনে নেটগুলো শেষ করছিলাম, সবার ভিডিওগুলো দেখছিলাম, এই করছিলাম। তোমার একটু খা, তোমার একটু খাওয়াবে বৌদি, তোমার একটু খাওয়াবে বৌদি, বুঝতে পারলাম না। যদি তুমি আমাকে চিনতে পারছো কিনা। হ্যাঁ বাদল চিনতে পেরে গেছে। আপু প্রকাশ, হাই হ্যালো, কেমন আছো বলো? তোমরা সবাই একটা করে লাইক ডান করে দাও, ঠিক আছে? যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি। Where are you from? আমি India go. Like done, thank you. তোমরা যারা এখনো লাইক ডান করনি, প্লিজ লাইক ডানটা করে দাও, ঠিক আছে? আজকে বেশি মানে কি বলবো, বেশি বক বক করতে পারবো না, আহ, ওই জন্য বলছি প্লিজ তোমাদেরকে না বলা সত্ত্বেও তোমরা please hot live show, hot live show.
দিদি তুমি তো আমার জন্য কিছু করলে না, কি করব ভাই? তুমি যেই কথাটা বলছিলে তুমি আমাদের এখানে এসে থাকবে, এটা মুখে কথাটা বলা যেমন সহজ তেমন অনেকটা কঠিন। কারণ তুমি একটা মানুষ ওখান থেকে আসবে, আগে থাকার ব্যবস্থা না করলে সবকিছু। আর আমি অতটা বাইরে অতটা খুব একটা যাই না, আর আমি কিভাবে কি ব্যবস্থা করবো বলো? তুমি যদি থাকতেই চাও আমাদের এদিকে, তাহলে তুমি এসে অবশ্যই আম, কলকাতায় এসে ভাড়া বাড়ি করতেই পারো বা কথা বলে থাকতেই পারো, তাই না দিদি? তো লাই I like you, তাই thank you. চলো তোমরা সবাই একটা করে লাইক ডান করো, আজকে বেশি বক বক করতে পারছি না, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থাটা। আহ, তোমার নাম কি দিদি? আমার ডাক নাম মানু, ভালো নাম Sumita. Your camera please distance back side. আমার ক্যামেরা ডিস্টেন্স ব্যাক সাইড। তুমি করতে পারো কি গো? মাই সাবস্ক্রাইব কে আর লাইক কিয়া, thank you. সুন্দরী গো দোয়াই তোমার রাখ। মাই আইটার বাট সে হাম। কেমন আছো বলো? I miss you so much dear. তুমি কেমন আছো বলো? কোনা লাইক ডান করেছো ঠিকই আছে। হ্যালো বিউটিফুল, হাই, কেমন আছো বলো? आपका आई स्लीप स्माइल बहुत सुंदर है, thank you. आपके stricter and safe super, thank you. Hi বৌদি, কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? কমেন্টে রিপ্লাই দিও। তুমি করতে পারো, এটা আবার কি ধরনের কথাবার্তা? আপ আপু আমার এজ বাইশে পড়েছি গো, সবে বাইশে পড়েছি। You are so beautiful, thank you. Hi, আপনার নাম কি? বিজয় লিখেছে। আমার নাম, ডাক নাম মানু, ভালো নাম সুমিতা। বৌদি তোমার, আমি ভালো আছি, ভালো থাকলে খুব ভালো। I will deal for you dear, thank you. मैं आपके लिए मर जाऊंगी, मैं आपके लिए मर जाऊंगी। দাদা কোথায়? দাদা কাজে গেছে গো। I am from Tamil Nadu. তাই রাহুল তোমাকে অনেক ভালোবাসা। অভিজিৎ লিখেছে হাই। হ্যালো অভিজিৎ, কেমন আছো বলো? সুন্দরী পেট পুজো করলে? হ্যাঁ গো, পেট পুজো করেছি। তুমি পেট পূজা করেছো? কেমন আছো বলো? লাইক ডান করো। তুমি যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর সত্যি আজকে আমার শরীরটা একটু খারাপ, তাই জন্য বলছি, বারবার বলবো না। প্লিজ যারা লাইক ডান করনি প্লিজ লাইক ডানটা করো। আর যারা তোমরা আছো আঠাশ জন, কিন্তু লাইক করেছে মাত্র দুজন, কি করবো বলো? তোমরা যদি চাও তো অবশ্যই লাইক করো, আর তোমরা যদি না চাও আর কিছু করার নেই। Hi hello, G P A number send. ভালো আছো? হ্যাঁ গো আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা কেউ লাইক ডান করছো না, দেখেই বোঝা যাচ্ছে শরীর অনেক খারাপ। হ্যাঁ গো অনেক শরীরটা খারাপ লাগছে, আমার চোখ মুখ দেখতে পাচ্ছ ছল ছল করছে। বৌদি এই এই হানসির রাজ কি? বৌদি এই হানসির রাজ কি? মানে বুঝতে পারলাম না, কমেন্টটা কি করছো বুঝতে পারলাম না, বুঝতে পারলাম না গো। তোমরা কেউ লাইক করছো না, কেউ সাবস্ক্রাইব করছো না, কি করবো বলো? তোমরা যদি না করো আর কিছু করার নেই। আর যে বন্ধুগুলো করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এত কষ্ট করে সংসারে, এত কষ্ট করে ভিডিও করে সংসারের সমস্ত কাজকর্ম করে তার পাশাপাশি ভিডিও দেওয়া অবশ্যই কষ্ট হয়, তাই না? যারা বোঝার তারা অবশ্যই বোঝে। আর কিছু মানুষ এত বাজে বাজে কমেন্ট করে, মানে কি বলবো, জাস্ট চোখ থেকে জল বেরিয়ে আসা ছাড়া কোনো কথা নেই। খুব কষ্ট লাগে গো তাদের কমেন্টগুলো। কিছু কিছু মানুষের কমেন্টগুলো দেখলে মনে যেমন শান্তি আসে, ভিডিও করার জন্য আরও যেন একটা ফিল হয়। আর কিছু কিছু মানুষ আছে তাদের কমেন্টগুলো দেখলে মানে তখন মনে হয় যেন আমি ভিডিও করবো না, যেন ছেড়ে দিই ইউটিউব, এরকম হয় আর কি। তারপরে আমার চ্যানেলে স্ট্রাইক পড়ে আছে, তা যাই হোক সেটা তো একটা টেনশনের মধ্যে আছি। তাও আবার যদি খারাপ খারাপ কমেন্ট করে কিছুজন, দেখো এখানে দেখো, এখানে আমি তো অনেক ভদ্র সভ্যভাবেই কথা বলছি, আমি কি খারাপ কিছু করছি? তাহলে এখানে আবির দাস কি বাজে কমেন্ট করছে দেখো। তারপরে আরো কটা নাম আছে আমি বলছি, দাঁড়াও ওরা আসুক, সব কটা বাজে কমেন্ট করছে। আমি তো তাদেরকে কোনো ক্ষতি করিনি, তাহলে তোমরা কেন আমার বাজে বাজে কমেন্ট করছো? এটা তো বুঝতে পারছি না, তাই না? ভদ্রভাবে কথা বলো না। আর সব বন্ধুরা কি সুন্দর ভদ্রভাবে কথা বলছে, তাহলে তোমরা কেন এরকম ভাবে কথা বলছো? ভদ্রতার তো একটা সীমানা সীমা আছে, তাই না? তোমরা সীমা মানে পার হয়ে যাচ্ছ এমন আর কি। যাই হোক কিছু বলার নেই। যে খারাপ সে তো খারাপই বলবে, আর যে ভালো সে ঠিক ভালোই বলবে। যার চরিত্র যেমন সে তেমন, তাই না? তা যাই হোক, তোমাদের কারোর কমেন্ট শো হচ্ছে না, তাড়াতাড়ি করে কমেন্ট করো।
তোমাদের কমেন্ট শো হচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না কারোর কমেন্ট। অনেক সময় প্রবলেম হয় নেটে, অনেক সময় ইউটিউবে লাইভে প্রবলেম হয়, অনেক সময় কমেন্ট শো হয় না, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তা চলো কমেন্টটা তোমরা কমেন্ট করো প্লিজ, তোমাদের কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছি না। তোমরা কমেন্টটা করো প্লিজ, তোমাদের কারোর কমেন্টই আসছে না আমার কাছে। চলো ব্যাক করি, ব্যাক করে আবার আসছি, ঠিক আছে? কারণ তোমাদের কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছি না, সেজন্য কমেন্টটাকে ব্যাক করে, কমেন্টটা বলছি সরি, লাইভটা কেটে দিয়ে আবার লাইভে ঢুকছি, ঠিক আছে?